নির্বাচন বন্ধ করে দেওয়া হলো পরিচালক সমিতির সিদ্ধান্ত এটা।
হ্যাঁ, হ্যাঁ।
আর এফডিসি যেটা, এখন এফডিসির যে ম্যানেজমেন্ট, অ্যাডমিনিস্ট্রেশন, ভেন্যুটা যদি অন্যখানে নিয়ে যেত তাহলে তার ইলেকশন বন্ধ করার ব্যাপার ছিল না।
হুম, হুম। ব্যাপার ছিল না, রাইট।
এফডিসির সঙ্গে ইলেকশনের কোনো সম্পর্ক নেই।
হুম, হুম।
এফডিসির সঙ্গে তার যে এলাকা, সেখানে হয়তো এফডিসি মনে করলো যে তার আপাতত এমডি নাই এবং সেইভাবে অ্যাডমিনিস্ট্রেশনের একটা কোনো বিষয় সরকারের চিন্তা হয়তো, আমি জানি না, কারণ আমার সঙ্গে তো আর এটা আলোচনা হয়নি।
হুম, হুম।
এটা আমি জাস্ট my speculation যে এফডিসির কম্পাউন্ডের ভিতরে নির্বাচন যেহেতু হবে, তো সেই ক্ষেত্রে যদি কোনো কারণে হতেই পারে, যে কোনো নির্বাচনে যে কোনো ধরনের একটা সিচুয়েশন তৈরি হতে পারে, এটার কারণে আমার মনে হয় যে আপাতত নির্বাচনটাকে সরকার মনে করছে যে তার এলাকার, আর তার আগে কেপিআই অন্তর্ভুক্ত সেক্রেটারিয়েটে আগুন হয়েছে কিন্তু
হুম। হুম, হুম। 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 হ্যাঁ, কয়েকদিন আগে হলো।
কয়েকদিন আগে না, যেদিন এই অর্ডারটা দিছে সেদিনই সকালবেলা আগুনের ব্যাপার।
হুম, হুম।
এফডিসিও কিন্তু কেপিআই অন্তর্ভুক্ত।
কেপিআই ভুক্ত এলাকা।
তো আমার মনে হয় যে সরকার সেই কারণে, তা তো আগেই সরকার বলতে পারত, এই কর্মকাণ্ড তো মানে হঠাৎ করে হয়নি।
হুম, হুম। না, নিরাপত্তার স্বার্থে এটা বন্ধ করে।
তো আমার মনে হয় যে নিরাপত্তার বিষয়টা চিন্তা করেই সরকার হয়তো এটা নিয়েছে, যেহেতু এফডিসির ভিতরে এই ইলেকশনটা হবে, ভেন্যুটা, এই জন্য হয়তো বলছে যে এখানে এখন আপাতত না করার জন্য।
হুম। আর এরকম গুঞ্জন শোনা যাচ্ছে, এটা কোনো অথেন্টিক কোনো সোর্স না, সেটা হচ্ছে এফডিসির ভিতরে যতগুলো সংগঠন আছে, শিল্পী সমিতি, পরিচালক সমিতি, সিডাপ থেকে শুরু করে যেগুলো আছেন, যেগুলোকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা আছে বা এরকম হতে পারে, মানে এই বিষয়গুলোকে আপনি জানেন কিনা বা এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা ব্যাপার হলো যে আমার তো প্রথমে এটা জানা নাই যে মানে সরিয়ে নেওয়ার পরিকল্পনা কিংবা কারো কোনো আকাঙ্ক্ষা, কারো কোনো ইচ্ছা, সেটা তো আগেই বলেছি সরকারি প্রতিষ্ঠান, সরকারের বিষয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
আর যারা স্টেক হোল্ডার, যারা চলচ্চিত্রের এফডিসি কে ব্যবহার করে, তারাই তো হলো পরিচালক, তারা হলো শিল্পী সমিতি, তারা সিডাপ ইত্যাদি, যে কটা মানে অর্গানাইজেশন ওখানে, এই অর্গানাইজেশনগুলো মূলত তো হলো রিটায়ারিং
হুম, হুম। হুম,
অ্যাসোসিয়েশনের যে রূপান্তরটা, এটা কিন্তু প্রথমে এটা একটা শিল্পীরা সারাদিন, আগে তো শুটিং হতো সকাল থেকে রাত্রি 12টা 1টা, কখনো সারা রাত শুটিং হতো।
হুম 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 হুম
তো একজন শিল্পী সে মানে শুটিং করতে তার একটা জায়গায় হতো, তার দু চারজন পাঁচজন শিল্পী একটা জায়গায় বসে গল্প করা, সময় কাটানো, কিংবা একটা ব্রেক হলো, এইসব কারণে শিল্পীদের একটা মানে জায়গা দেওয়ার প্রসঙ্গ ছিল।
হুম হুম।
পরিচালকদের ওটাকে বলা হয়, কিন্তু এখনো গেলে পরে দেখতে পাওয়া যাবে যে it's a study room.
স্টাডি Study room, হ্যাঁ।
ঠিক একইভাবে এই যে সিরাপ টিরাপ, মূল হলো একটা রেস্ট অ্যান্ড স্টাডি।
হুম হুম
এখন সেইটা ধীরে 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 সময়ের প্রয়োজনে that has turn into একটা অ্যাসোসিয়েশন করে, সেখানে সদস্য করে, তাদের একটা রিপ্রেজেন্টেটিভ করে।
হুম
কারণ হলো এটা ম্যানেজমেন্ট করতে গেলে পরে রিপ্রেজেন্টেটিভ তৈরি হলে থাকলে এই যে যার, এটা তো সরকারি জায়গা, কিন্তু এই কর্পোরেশনটাকে সরকার কোনো ফিনিশ প্রোডাক্ট তৈরি করতে পারে না।
হুম
This is the only corporation যে কর্পোরেশন নিজস্ব কোনো প্রোডাক্ট তৈরি করার ক্ষমতা নাই। অনেক কর্পোরেশন আছে সরকারের, শিপ বিল্ডিং কর্পোরেশন আছে, কেমিক্যাল কর্পোরেশন আছে, জুট মিল আছে, অমুক আছে তমুক আছে, যত কর্পোরেশন আছে সবাই কিন্তু ফিনিশ প্রোডাক্ট তৈরি করে।
হুম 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 হুম।
But FDC is one corporation, Film Development Corporation. এই কর্পোরেশন কিন্তু তার নিজস্ব প্রোডাক্ট তৈরি করতে পারে না। এই প্রোডাক্ট তৈরি করার জন্য তাকে ইউজার হায়ার করে নিয়ে আসতে হয়।
রাইট।
এবং যে কারণে প্রডিউসার অ্যাসোসিয়েশন যেহেতু বিজনেসকে রিপ্রেজেন্ট করে, বোর্ড অফ ডিরেক্টরসে president of the Producer Distributor Association is member, পদাধিকার বলে।
হুম হুম
যেই প্রেসিডেন্ট হবে প্রডিউসার, এটা তো কোনো সরকারি ইয়ে না, ওখানে সব সরকারি লোকজন, ফাইন্যান্স, এনবিআর, মিনিস্ট্রি, সব ওরা।
হুম হুম। সব।
তো এই যে পদটা দেয়া হয়েছে বোর্ড অফ ডিরেক্টরসে, it is only because the stakeholders representation, তাদের সুবিধা অসুবিধা কি হচ্ছে না হচ্ছে এটা দেখার জন্য।
হুম হুম।
সুতরাং এইটা থাকলে পরে এফডিসিরই হেল্পিং হ্যান্ড, এফডিসি কে হেল্প করবে।
ডেভেলপমেন্ট হবে। হ্যাঁ।
তো যে একটা মানে ডিরেক্টর সংক্রান্ত একটা বিষয় দাঁড়ালো, ডিরেক্টর অ্যাসোসিয়েশনের প্রতিনিধিকে ডাকতে পারে অ্যাডমিনিস্ট্রেশন, থাকাটা জরুরি।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা থাকাটা জরুরি, বরঞ্চ বেটার।
কিন্তু যারা স্টেক হোল্ডার হবে, আবার এটা যদি অপব্যবহার করা হয়,
হুম হুম
যেটা ধীরে ধীরে একটা মানে অপব্যবহার করতে করতে এমন জায়গায় চলে গেছে যে এখন যে কারণে এটাকে শুরু করা হয়েছিল, এখন মনে হচ্ছে যে এই কারণের প্রয়োজন নাই, সুতরাং এটাকে সরাই দাও, সেটাও আর একটা ভুল সিদ্ধান্ত হবে।
হুম।